এর আগেও যারা আমার ভিডিও দেখে তাদের উদ্দেশ্যে আমি একটি কবিতা লিখেছিলাম। আজ আরেকবার তাদের উদ্দেশ্যে আমার লেখা একটা কবিতা। প্রখর রোদে এক গ্লাস জল যেমন দেয় তৃপ্তি, কোনো কাজে এক গুচ্ছ ভালোবাসাই আনে সার্থকতার প্রাপ্তি। তোমার হৃদয়ে এই অনুভূতির স্রোত কখনো বয়েছে কিনা তা জানা নেই। মর্মের সারাংশে হাসি তখনই ফোটে সাফল্যের মাপকাঠিতে। লেখকও তার উপন্যাসের শেষ পৃষ্ঠায় ধন্যবাদ জানায় পাঠকের পাঠকতায়। গীতশিল্পী ধন্য হয় তার গান শ্রোতার দীর্ঘমেয়াদে। যাদের জন্য রচিব মনের লাইন, তারা যদি হেন করে আমায়, কিভাবে ওই অন্তরের ভাষা প্রকাশিত হবে কথায়? পাশে থেকে সাথ দেওয়া এ যেন গভীর মর্মার্থ, দূরে গিয়ে মনের টান বুঝিয়ে দেয় সম্পর্কের মান। অচেনা আমি নই পরিচিতি, কর্মকে ভালোবেসে না হয় দিলে এই স্বীকৃতি। পথ তো বহু দূরে, আশায় দেখি স্বপ্ন, মিছে হবার ভয় হচ্ছে দিন দিন আরো গাঢ়। সফলতার আশায় আছি, চেষ্টার লড়াই লড়ছি। মানুষের প্রতি আস্থা নিয়েই একটা কবিতাকে ভালোবাসা পাওয়ার আগ্রহে লিখছি। তাই জন্য আমার কবিতাটিকে একটি লাইক দেবেন, যাতে আমি এই কবিতা লিখে ভিডিও বানাতে আরও আগ্রহী হই। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আমার লেখা কবিতা নিয়ে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।